বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পর্বে আমরা TanStack কোয়েরিতে ইউজ কোয়েরিকে কনফিগারেশন সংক্রান্ত রিফেচ নিয়ে কিছু কাজ করব। গত পর্বে আমরা রিট্রাই সম্পর্কে দেখেছিলাম, এই পর্বে আমরা রিফেচ নিয়ে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন আমি TanStack কোয়েরির ডকুমেন্টেশনটা বের করে রেখেছি। এখানে ডকুমেন্টেশনে আমি আসছি হচ্ছে এপিআই রেফারেন্স থেকে ইউজ কোয়েরির ভেতরে। এখানে আমি রিফেচ দিয়ে স্ট্রিং সার্চ করে রেখেছি। দেখতে পাচ্ছেন যে রিফেচ সংক্রান্ত কিছু কাজ এখানে হাইলাইট হয়ে আছে। তার ভিতরে <clears throat> যেহেতু আমরা কনফিগারেশন সংক্রান্ত কাজ দেখব, সো আপনারা নিচে খেয়াল করতে পারেন এখানে যেগুলো অ্যাভেলেবল আছে সেগুলো হচ্ছে refetch interval, refetch interval in background, refetch on mount, refetch on reconnect, R lastly হচ্ছে রিফেচ অন উইন্ডো ফোকাস। তো এখানে অলরেডি আমরা এটা দেখে ফেলেছিলাম রিফেচ অন উইন্ডো ফোকাস। তো আমরা এগুলো আরেকবার দেখব, মানে এগুলো আরেকবার দেখব দেখবো বলতে এগুলা দেখবো এবং সাথে রিফেচ অন উইন্ডো ফোকাসটা আমরা আরেকবার দেখব। কথা না বাড়িয়ে আমরা কোডিংয়ে চলে যাই। আমরা ধাপে ধাপে এক এক করে ব্যাখ্যা করব কোনটা কি কাজ করে এবং তার আমরা খুবই সংক্ষিপ্ত বোঝার মতন কোড এক্সাম্পল আমরা দেখব। ঠিক আছে, তাহলে আমরা রিফেচ ইন্টারভাল দিয়ে শুরু করি। আমি ইতিমধ্যে হচ্ছে আমার কোড এডিটরে প্রজেক্ট ওপেন করে রেখেছি। আমি একটা এখানে কম্পোনেন্ট ক্রিয়েট করেছি, সেটা নাম দিয়েছি আমি রিফেচ প্র্যাকটিস। এখানে বিস্তারিত আর কিছু লিখে নাই, আমরা ধাপে ধাপে সেগুলো একসাথে করবো আর কি। প্রথমে আমি প্রজেক্টটাকে রান করে নিই। সেটা রান হতে হতে আমরা যেটা করব, আমরা হচ্ছে একটা জেসন প্লেস হোল্ডারের এপিআই বা একটা মক এপিআই লিঙ্ক আমরা নিয়ে নিই। তার জন্য আমরা এখানে ব্যবহার করছি JSON place holder dot typicode dot com. এখান থেকে পোস্টস এই লিঙ্কটা আমরা নিয়ে নেব। আচ্ছা, আমাদের খুব সম্ভব সার্ভারটা চালু হয়ে গেছে, এটা আমরা ওপেন করি। ওপেন হয়ে গেছে পেজটা, আর কনসোলটা আমরা দেখি, যদি কোনো এরর হয় সেটা যেন আমরা দ্রুত বুঝতে পারি। আচ্ছা, এখন আমরা ইউজ কোয়েরির কোডগুলো লেখা শুরু করি। প্রথমেই আমি একটা ফাংশন নিয়ে রাখি, ফেচ পোস্টস, এটা একটা অ্যাসিঙ্ক ফাংশন হবে। আর এখানে আমার একটা রেসপন্স নিব আমি ফেচ ফাংশন ব্যবহার করে। আমার ইউআরএলটা নিয়ে নেওয়া আছে, সেটা আমি পেস্ট করে দিলাম। আর আমাকে একটু এরর হ্যান্ডেলিং করতে হবে, যদি রেসপন্সটা ওকে না হয় তাহলে আমি একটা এরর থ্রো করব।
fail to fetch posts data। আর যদি এররটা না দেয়, ডেটা চলে আসে, তাহলে আমি হচ্ছে জেসন ডেটাটা এক্সট্রাক্ট করে আমি ডেটাটাকে রিটার্ন করে দেবো আর কি। আচ্ছা, এবার আমি এখানে এসে আমি ইউজ কোয়েরিটি ইম্পোর্ট করে নিলাম, অটো ইম্পোর্ট হয়ে গেল। আর তারপরে প্রথমে আমাকে যেটা করতে হবে, একটা কোয়েরি কি দিতে হবে। কোয়েরি কিটা হচ্ছে সবসময় আমরা চেষ্টা করব অ্যারে ফরম্যাটে এভাবে দেওয়ার। আপনি চাইলে স্ট্রিংও দিতে পারেন, বাট রিকমেন্ডেড হচ্ছে এভাবে অ্যারের মতো করে দেওয়া। এবার আমরা আমাদের কোয়েরি ফাংশনে আমাদের যে ফাংশন আমরা লিখেছি উপরে সেই ফাংশনটা আমরা বলে দেব। এ পর্যন্ত মোটামুটি আমাদের ইনিশিয়াল কাজ হয়ে গেল। এখন যেটা করতে হবে, আমাদের ইউজ কোয়েরি থেকে যেগুলা এক্সপোর্ট হচ্ছে সেগুলো আমাদের এখানে কিছু নিয়ে নিতে হবে। আচ্ছা, আমি এখানে নেব is loading নেব, is fetching নেব, is রিফেচিং নেব, আমি এরর নেব, তারপরে নেব is error, তারপরে আমি নেব হচ্ছে ডেটা, একে আমি নেব পোস্টস হিসেবে। আচ্ছা, এখন এই যে স্ট্যাটাসগুলো আমি নিয়ে নিয়েছি, is loading, is fetching, refetching, error, sorry is error, এই সবগুলো আমি হচ্ছে আমার এখানে বোঝার সুবিধার্থে আমি এখানে সেই অনুসারে কিছু টেক্সট দেখাবো আর কি। যদি লোডিং হয় তাহলে আমরা এখানে দেখাবো লোডিং ডেটা। এখানে আরেকটা আছে স্ট্যাটাস, সেটা হচ্ছে is pending. সচরাচর is pending দিয়ে মোটামুটি আমাদের যে প্রাথমিক কাজটা দরকার সেটা আমাদের হয়ে যায়। আপনি যদি আরও ডিটেল করতে চান তাহলে তখন আপনি is fetching, refetching, error, loading বা এরকম আরও যেগুলো আছে সেগুলো আপনারা নিতে পারেন। আচ্ছা, আমি এখানে লোডিংটা নিলাম, তারপরে আমি দিলাম হচ্ছে ফেচ রিফেচিং। যদি রিফেচিং হয় তাহলে আমি বলবো হচ্ছে রিফেচিং ডেটা। তারপরে হচ্ছে is fetching যদি হয় তাহলে আমি এখানে বলবো হচ্ছে ফেচিং ডেটা। এই সবগুলো এরর সরি সবগুলো স্ট্যাটাসগুলো প্রিন্ট করার আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি যেন বুঝতে পারি যে কোন সময় আমার আসলে কোন স্ট্যাটাস আপডেটটা আমি জানতে পারবো। এটা আমার সুবিধা হবে যদি আমি আরও ডিটেলডে যদি আমি ইউজারকে জানাতে চাই যে তার ডেটাটা এখন কোন অবস্থায় আছে বা এরকম কিছু। আচ্ছা, আর যদি এরর হয় তাহলে আমি নিচের দিকে না গিয়ে জাস্ট আমি এখান থেকে বলে দেব একটা এরর হয়ে গেছে, আর আমি এরর মেসেজটা একই সাথে আমি প্রিন্ট করব। এরর মেসেজ যেটা হবে সেটাও আমি এখানে দেখাই দিচ্ছি আর কি। তারপরে লাস্টলি আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে লাস্টলি যে কাজটা করব সেটা হচ্ছে আমার যে ডেটাটা আছে সেই ডেটাটা আমি এখানে একটু কিছু ইয়ে পর্যন্ত আমি প্রিন্ট করব। পোস্টস ডট ম্যাপ, এখানে আমি পোস্ট নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি দেখাবো টাইটেলটা দেখাবো। পোস্টসে এখানেও আমার একটা নাল চেক দিয়ে দেওয়া উচিত। আর যেহেতু এটা ইটারেট হবে, সো আমাকে এখানে একটা কি বলে দিতে হবে, পোস্ট ডট আইডি। আচ্ছা, আমরা এখন আমাদের ব্রাউজারে চলে যাই। এখানে দেখতে পাচ্ছি আমরা যে আমাদের ডেটাটা লোড হয়ে গেছে। আমরা একবার হার্ড রিফ্রেশ মারি। আপনি হয়তো খেয়াল করে দেখছেন যে রিফ্রেশ হওয়ার সময় আমরা কুইকলি এখানে কিছু কিছু একটা আসছিল, তারপরে এই ডেটা লিস্টগুলো চলে আসলো। তো ওখানে যেটা হয়েছিল, আমাদের যে স্ট্যাটাসগুলো আমরা লিখেছিলাম লোডিং, ফেচিং, রিফেচিং, এগুলো দেখাচ্ছিল। যেহেতু ডেটাটা খুব দ্রুত চলে আসছে, তাই আমরা ওইটা দেখতে পাই নাই বেশি সময়ের জন্য। ডেটাটা যেন একটু ডিলে করে আসে তার জন্য আমরা কিছু এখানে কাজ করি। একটা প্রমিস আমরা রিটার্ন করি, প্রমিসের ভিতরে আমরা একটু ডিলে করাবো, ঠিক আছে। রিজলভ, আর এটা আমরা ফ্লেক্সিবল করতে পারি। আমরা হচ্ছে যত সময় আমরা বলে দেব সেই সময় পর্যন্ত ও ওয়েট করবে। আমরা তিন সেকেন্ড বলে দিই, সে যেন তিন সেকেন্ড পর্যন্ত ওয়েট করে। আচ্ছা, এবার আমি একটা হার্ড রিফ্রেশ মানে দেখতে পাচ্ছেন লোডিং এবং ফেচিং এই দুটো স্টেট ইনিশিয়ালি হচ্ছে আপনার আমরা দেখতে পাবো স্ট্যাটাস আপডেটটা। এবার আমরা হচ্ছে অন্য একটা উইন্ডোতে চলে যাই এবং সেখান থেকে আমরা মানে ফোকাসটা আমরা সরাই ফেলে এবং আমরা আবার ফোকাসে চলে আসলাম। তখন যেটা হবে রিফেচিং এবং ফেচিং যেটা আপনার ব্যাকগ্রাউন্ডে হয় সেটা হচ্ছে আমার এখানে ট্রিগার হচ্ছে। এখন কিন্তু লোডিং স্টেটটা ট্রিগার হচ্ছে না, কারণ এখন আপনার ইনিশিয়াল লোড বা হার্ড রিফ্রেশের যে লোডটা সেটা হচ্ছে না, এখন ব্যাকগ্রাউন্ডে আপনার ডেটাটা চলে আসছে, ঠিক আছে। এবার আমরা হচ্ছে আমাদের কনফিগারেশন আসি। রিফেচ ইন্টারভাল যে কাজটা করবে, এই যে রিফেচিং বা রিফেচিং যেটা হচ্ছে, হ্যাঁ, আমরা হয়তো কোন একটা অ্যাকশনে বা কোন একটা কাজে আপনার ব্যাকগ্রাউন্ড ফেচিংগুলো ট্রিগার হয় বা ব্যাকগ্রাউন্ড রিফেচিংগুলো ট্রিগার হয়, তো সেইটা আমরা এখান থেকে একটা ইন্টারভাল সেট করতে পারি। এই যে রিফেচটা হচ্ছে বা এই যে ব্যাকগ্রাউন্ডের ডেটাটা যে আসছে সেটা আমি কত ইন্টারভাল পর পর নিব সেটা বোঝানোর জন্য, এবং এটা ইউজুয়ালি মিলি সেকেন্ডে নেয়। আমি আরও ডিটেল দেখার জন্য আমি তার ডিটেল দিতে চলে গেলাম। এখানে যেটা হবে, রিফ্রেশ ইন্টারভাল আমি নাম্বার দিতে পারি অথবা একটা বুলিয়ান ভ্যালু ট্রু বা ফলস দিতে পারি আর কি। আরেকটা যেটা করা যেতে পারে, একটা ফাংশন আপনি দিতে পারবেন। ফাংশনে হচ্ছে যে দেখা যাচ্ছে আপনি আপনার কিছু কাজ কারবার কোনো কন্ডিশনাল লজিক টজিক আপনি দিলেন, দেওয়ার পরে হয়তো আপনি ভ্যালু রিটার্ন করলেন যে কেমন ইন্টারভাল পর পর এই রিফেচটা হবে আর কি। হ্যাঁ, তো আমরা নাম্বার দিয়েই দেখব, আমরা সিম্পলি বোঝার চেষ্টা করবো বেসিকটুকু, তারপরে ডিটেলডে যখন আমরা আরো প্র্যাকটিস করব তখন আমরা দেখতে পারবো। তো আমি নাম্বার দিয়ে দেখাবো। প্রথমে আমি আমার কোডে চলে গেলাম, কোডে যাওয়ার পরে আমার কনফিগারেশন কোডটা আমাকে এখানে দিতে হবে। আমি রিফ্রেশ ইন্টারভালে দিয়ে দিলাম হচ্ছে এক সেকেন্ড দেই, আচ্ছা আমি একটু বাড়াই দিই, দুই সেকেন্ড দিলাম আর কি। ওকে, এখন যেটা দেখতে পাবেন যে দুই সেকেন্ড পর পর এই ডেটাটা সে ব্যাকগ্রাউন্ডে সবসময় রিফ্রেশ হতেই থাকবে। আপনি উইন্ডো থেকে সরে যান বা না যান, বা কোনো অ্যাকশনকে আপনি মানে যেমন আমাদের এটা একটা অ্যাকশন যে উইন্ডো থেকে আপনি ফোকাসটা সরায় ফেললেন এবং আবার ফোকাসে আসলেন আর আপনার ব্যাকগ্রাউন্ড রিফ্রেশিংটা হচ্ছিল আগে, বাট এখন যেটা হচ্ছে আমাদের কনফিগারেশনের কারণে সবসময় এই রিফ্রেশিং বা ফেচিংটা হতেই থাকবে। আমরা একটু ভালোভাবে বোঝার জন্য আমাদের এটা বের করি, ইন্সপেক্ট থেকে নেটওয়ার্ক টুলটা বের করি। এখানে দেখেন দেখেন আমরা দুই সেকেন্ড দিয়েছিলাম, দুই সেকেন্ড পর পর সেই এপিআইতে সে হিট করতেই আছে। তো এটা খুব এক্সপেন্সিভ হয়, কারণ আপনার কন্টিনিউয়াসলি এপিআইতে হিট করতে থাকে করতে থাকে। তো কোনো কারণে যদি প্রয়োজন হয়ে থাকে তখন হয়তো এটা আপনি ব্যবহার করলেন আর কি। বা আমরা যে ফাংশনের কথা বললাম রিফেচ, আপনি ফাংশন ব্যবহার করতে পারবেন। হয়তো আপনার কোনো একটা কন্ডিশনের উপর ভিত্তি করে আপনার রিফেচিংটা করা লাগছে, তখন হয়তো আপনি সেই ফাংশনটা ব্যবহার করে আপনি দিলেন যে হ্যাঁ যে কোনো সময় সে যেন ব্যাকগ্রাউন্ডে রিফেচ করতে পারে। আচ্ছা, এখন আমরা যেটা করব, আমরা পরবর্তী কনফিগারেশনে চলে যাব, সেটা হচ্ছে রিফেচ ইন্টারভাল ইন ব্যাকগ্রাউন্ড। তো একটু আগে আমরা রিফেচ দেখছিলাম, আমি কিন্তু এখন উইন্ডোর ফোকাসটা কিন্তু সরায় ফেলেছি, আমি অন্য একটা উইন্ডোতে চলে এসেছি এবং দেখেন এখানে আর কোনো নেটওয়ার্ক কল নাই, মানে আর কোনো রিফেচিং হচ্ছে না। আপনি যদি এখানে আবার চলে আসেন, আমি এটা ওপেন করি, এখানে আবার দেখেন রিফেচিংটা শুরু হয়ে গেছে। একইভাবে দুই সেকেন্ড পর পর রিফেচিংটা হতেই আছে। তো যখন আপনি উইন্ডো উইন্ডোর ফোকাসটা সরাই ফেলছেন তখন কিন্তু রিফেচিংটা background refetching যেটা ছিল ইন্টারভাল পর একটা ইন্টারভাল পর পর সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এখন আমরা চাচ্ছি যে এটা যেন হচ্ছে আমি উইন্ডোর ফোকাসটা সরাই ফেললেও যেন ব্যাকগ্রাউন্ড এটা চলতে থাকে। এটা করার জন্য আমাদেরকে এই রিফেচ ইন্টারভাল ইন ব্যাকগ্রাউন্ড এটা ব্যবহার করতে হয়। তো এই একটা বুলিয়ান ভ্যালু না ট্রু বা ফলস, এটা হচ্ছে অপশনাল অপশনাল কনফিগারেশন। আমরা সেটা ব্যবহার করি। রিফেচ ইন্টারভাল ইন ব্যাকগ্রাউন্ড আমি একে দিয়ে দিলাম ট্রু, বাই ডিফল্ট এটা ফলস থাকে, আমি এটা এখন ট্রু দিয়ে দিলাম। ট্রু দেওয়ার পরে এখন যেটা হবে, এখন দেখেন আমি এটাকে একটা হার্ড রিফ্রেশ মারি, তারপরে আমি কাজটা দেখাই। ওকে, এবার দেখেন দু সেকেন্ড পর পর পূর্বের মতো এখানে ডেটা আসা শুরু হচ্ছে। যদি আমি অন্য উইন্ডোতে চলে যাই, যেটা আমাদের আগে আসছিল না, আমি একটু ক্লিন করে দিই, যেটা আমাদের আগে আসছিল না সেটা এখন আসার কথা, এই যে চলে এসেছে। এবং দুই সেকেন্ড পর কিন্তু এটা আবার আমাদের রিফ্রেশ হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রিফ্রেশ হচ্ছে আর কি। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিফ্রেশ অন মাউন্ট, আমরা এটাতে চলে যাব। Refetch on mount, refetch on mount হচ্ছে যে যখন আপনার কম্পোনেন্টটা আপনি মাউন্ট বা আনমাউন্ট করবেন, সেই সময় আপনি হচ্ছে ডেটাটা ব্যাকগ্রাউন্ডে ফেচ বা রিফেচ করবেন কিনা সেটা কনফিগার করার জন্য এটা আমাদের ব্যবহার হয়ে থাকে। By default refetch on mount true করা ট্রু করা থাকে, যে আপনি যখনই কম্পোনেন্টটাকে মাউন্ট করবেন তখনই ডেটাটা একবার ব্যাকগ্রাউন্ডে ফেচ হয়ে যাবে যদি স্টেল থাকে ডেটাটা। আর ফলস থাকলে সেটা রিফেচ করবে না কম্পোনেন্ট মাউন্টে। আর যদি আপনি অলওয়েজ করে থাকেন, অলওয়েজ দেওয়া থাকে, তাহলে আপনি যাই হোক না কেন সে আর কি ফেচ করবে, রিফেচ করবে ডেটাটা। আরেকটা যেটা আপনি দিতে পারেন সেটা হচ্ছে একটা ফাংশন দিতে পারেন। ফাংশন দিলে যেটা হবে যে আমাদের বেশ কিছু কন্ডিশনাল লজিক ইত্যাদি আমরা সেট করতে পারবো, তার উপরে সিদ্ধান্তটা আমরা নিতে পারবো আর কি। সিম্পলি ট্রু ফলস বা অলওয়েজ না দিয়ে হয়তো আমাদের কন্ডিশনাল কোনো লজিক থাকতে পারে আর কি, তার উপর ভিত্তি করে আমরা সেই লজিকটা এখানে সেট করতে পারবো যদি ফাংশন থাকে। তো আমরা সিম্পলি জাস্ট ট্রু ফলস এটা নিয়ে আমরা কাজ করে দেখব। আচ্ছা, আমরা আবার আমাদের কোড এডিটরে চলে যাই এবং আমাদের যে রিফ্রেশ ইন্টারভাল আর রিফ্রেশ ইন্টারভাল ইন ব্যাকগ্রাউন্ড ছিল এই দুটো আমরা রিমুভ করে দিলাম। এবার আমরা হচ্ছে রিফ্রেশ অন মাউন্ট একে আমরা ফলস করে দিলাম। আরেকটা হচ্ছে আমাদের কম্পোনেন্টকে মাউন্ট আনমাউন্ট করে টেস্ট করতে হবে যে এটা কাজ হচ্ছে কিনা। তার জন্য আমরা দুটো স্টেট নিয়ে নিই, সেট মাউন্ট, আমরা ইউজ স্টেটে হচ্ছে এখানে ইনিশিয়ালি ফলস দিয়ে রাখি। আর হচ্ছে যদি মাউন্ট হয় তাহলে আমরা কম্পোনেন্টটা দেখাবো। আর আমরা এখানে একটা বাটন নিয়ে রাখি, যদি অলরেডি যদি মাউন্টটা ট্রু হয় তাহলে আমরা আনমাউন্ট দেখাবো অথবা আমরা মাউন্ট দেখাবো, ঠিক আছে। এবার আমাদের স্টেটটার ভ্যালু আপডেট করতে হবে। আপডেটের জন্য আমরা একটা অন ক্লিক ইভেন্ট নিব।
সেট মাউন্ট, আমাদের মাউন্টের ভ্যালু যেটাই হোক না কেন সেটা আমরা টগল টগল করব। আচ্ছা, এখন যেটা হবে যে আমাদের কম্পোনেন্টের এই যে মাউন্ট আনমাউন্ট ভ্যালুটা আছে ট্রু ফলস, সেটা আমরা টগল করব এবং সে অনুসারে আমাদের কম্পোনেন্টটা মাউন্ট এবং আনমাউন্ট হবে। আমরা আমাদের কোড এডিটরে চলে যাই। যেহেতু আমরা ইনিশিয়ালি ভ্যালু ফলস দিয়েছিলাম, তো আমাদের এখন কম্পোনেন্টটা আনমাউন্ট হিসেবে আছে। এবার এটাকে আমরা মাউন্ট করব। আমি এটাকে আমার ব্রাউজারে অ্যাটাচ করে নিই আবার, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। আচ্ছা, যখন এখন আমি কম্পোনেন্টকে মাউন্ট করলাম, দেখেন ডেটাটা কিন্তু আমার ফেচ হওয়া শুরু হয়ে গেল। যদি আমি একে আনমাউন্ট করে দেই, আবার যদি মাউন্ট করি, ডেটাটা কিন্তু দেখেন নতুন করে কিন্তু আর ফেচিংটা হচ্ছে না। ঠিক আছে, দেখেন নতুন করে ফেচিং হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমি এখানে আমার কনফিগারেশনে বলে দিয়েছি যে রিফেচ অন মাউন্ট হচ্ছে ফলস। আমার যখন কম্পোনেন্টটা মাউন্ট হবে তখন আমি কোনো রিফেচ করব না। এখন যে রিফ্রেশটা দেখলেন এটা আমার উইন্ডো ফোকাস থেকে সরে গিয়েছিল এবং উইন্ডো ফোকাসে আসার জন্য হচ্ছে আর কি, সেটা আমরা পরবর্তী এক্সাম্পলে দেখব। আচ্ছা, তো মাউন্ট আনমাউন্টের কাজ হচ্ছে আসলে এটা আর কি। তো এই বিহেভিয়ার আপনি চেঞ্জ করতে পারেন, ডিফল্ট আপনি নিতে পারেন, আপনি ট্রু দিয়ে দিলেন। এখন আপনি যখনই কম্পোনেন্টটা মাউন্ট হবে, দেখেন রিফেচিং ডেটা, ফেচিং ডেটা চলে আসছে আর কি। যখন আপনি কম্পোনেন্টকে আবার মাউন্ট করবেন, ডেটাটা যদি স্টেল অবস্থায় থাকে তাহলে কিন্তু সে আবার ডেটা ব্যাকগ্রাউন্ডে রিফেচ করবে। আচ্ছা, তাহলে আমাদের রিফেচ অন মাউন্টের কাজটা দেখা হলো। এবার আমরা যেটা দেখব, এবার হচ্ছে আমরা রিফেচ অন উইন্ডো ফোকাস, আমরা এটা দেখব। এটা বাই ডিফল্ট ট্রু থাকে, যে যদি আপনার ডেটাটা স্টেল অবস্থায় থাকে, আপনি যদি উইন্ডো ফোকাসটা সরাই ফেলেন, আবার যদি উইন্ডো ফোকাসে চলে আসেন, তখন হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড রিফ্রেশিংটা হতে থাকবে। আমরা কম্পোনেন্টটা মাউন্ট করে ডেটাটা আমরা লোড করে ফেলি। খেয়াল করবেন আমরা কিন্তু রিফ্রেশ অন উইন্ডো ফোকাসটা ফলস দিয়েছিলাম, যেটা বাই ডিফল্ট ট্রু থাকে আমরা ফলস দিয়েছিলাম। আমরা হচ্ছে উইন্ডো ফোকাসটা সরায় ফেলার পরে যদি আবার ফোকাসে আসি, আমরা কোনো রিফ্রেশিং করতে চাচ্ছি না। আমি ফোকাসটা সরায় ফেললাম, আমি আবার ফোকাসে আসলাম, দেখেন কোনো রকম কিন্তু রিফ্রেশিং ডেটা বা ফেচিং ডেটা কোনো স্ট্যাটাস কিন্তু এখানে দেখাচ্ছে না, কারণ আমরা রিফ্রেশ অন উইন্ডো ফোকাসটা ফলস দিয়ে রেখেছি। আপনি যদি একে ট্রু করে দেন তাহলে আমি কিন্তু এখন ফোকাস থেকে সরে গেছি। আমি যদি এখন আবার ফোকাসে আসি, দেখেন আমার এই রিফ্রেশিং ডেটা, ফেচিং ডেটা দেখাচ্ছিল। আমি আবার ফোকাসটা সরাই ফেলি, ফোকাসে আসি, দেখেন দেখাচ্ছে। আচ্ছা, তো আমাদের তাহলে রিফ্রেশ অন উইন্ডো ফোকাসটাও আমাদের হয়ে গেল। এবার আমরা লাস্টলি যেটা দেখব সেটা হচ্ছে রিফ্রেশ অন রিকানেক্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজের একটা বিষয় কনফিগারেশন। সেটা হচ্ছে যে আমি জাস্ট খুবই শর্টের একটা থিওরি বলি। থিওরিটা হচ্ছে যে ধরেন আপনি ব্রাউজারে কাজ করছেন, ধরেন সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বা ইনস্টাগ্রামে হয়তো আপনার কাজে বা ইউটিউবে ইউজুয়ালি কাজের সময় হয়তো আপনার দেখেছেন যে কাজ করতে করতে হয়তো নেট চলে গেছে। তারপরে যখন নেট চলে আসলো, হঠাৎ করে আপনার হচ্ছে যে পেজটা রিফ্রেশ না হয়ে আপনার যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো কিন্তু চলে আসলো। তো এই রিফ্রেশ অন রিকানেক্টের মতন তারা হয়তো সিম্পলি এটা দিয়েই করে না, তারা হয়তো আরো কমপ্লেক্স লজিক ব্যবহার করে, তারা যেটা ব্যবহার করে সেটা বলছি না, বাট এইরকম লজিক বা এরকম কনফিগারেশন বা ইউজ কোয়েরিতে রিফ্রেশ অন রিকানেক্ট ব্যবহার করে এরকম ফিচার আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন। বাই ডিফল্ট ইউজ কোয়েরিতে রিফ্রেশ অন রিকানেক্টটা হচ্ছে ট্রু থাকে, একে আমরা ফলস করতে পারি যদি আমরা রিফ্রেশ অন রিকানেক্ট না চাই, বা আমরা ফাংশন ব্যবহার করতে পারি যদি আমাদের কোনো কমপ্লেক্স লজিকের উপর নির্ভর করে ডিসিশন নিতে হয়। তো আমি আমরা হচ্ছে আপাতত ট্রু ফলস দিয়ে আমাদের এক্সাম্পলটা আমরা দেখবো এবং শিখবো এটা কিভাবে কনফিগার করা যায়। আচ্ছা, তো এটা by default refetch on রিকানেক্টটা true থাকে। আমি হচ্ছে আমার আগের সব কনফিগারেশনগুলো রিমুভ করে দিলাম। রিমুভ করে দিয়ে আমি ব্রাউজারে চলে আসি, আমার ডেটাটা এখানে চলে আসলো, ডেটাটা আছে। এখন আমি যেটা করব, আমি আমার নেটওয়ার্ক কানেক্টিভিটিটা অফ করে দেব, ওয়াইফাই বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। ডেটা কিন্তু আমার এখানে রয়ে গেছে, যদিও বা এটা হচ্ছে স্টেলে আছে, বাট ডেটাটা আছে। আমি তো পেজ রিফ্রেশ দিই নাই, ডেটা যেটুকু ছিল সেটুকু রয়ে গেছে। এখন যদি আমি আবার ইন্টারনেট কানেকশনটা আবার দিয়ে দিই, খেয়াল করবেন, দেখেন হঠাৎ করে রিফ্রেশিং ডেটা এবং ফেচিং ডেটা এই দুটো স্ট্যাটাস আমাকে দেখাই দিল, এবং নেটওয়ার্ক উইন্ডোতে আপনারা দেখবেন আমার এই এপিআইটা কল হয়েছে এবং ডেটা চলে এসেছে। তো আমি কিন্তু কোনো পেজ রিফ্রেশ দেই না বা কিছু করি নাই, এটা হলো হচ্ছে রিফ্রেশ অন রিকানেক্টেড ডিফল্ট বিহেভিয়ারের জন্য, ঠিক আছে। যেহেতু এটা বাই ডিফল্ট ট্রু থাকে, তাই আমার নেটওয়ার্ক কানেক্টিভিটি যে রিস্টোর হয়ে গেছে সেই হচ্ছে আমার ডেটাটা ব্যাকগ্রাউন্ডে রিফ্রেশ হয়ে গেছে। তো আপনি যদি একে হচ্ছে অফ করতে চান, আপনি জাস্ট ফলস দিয়ে দিবেন, তাহলে এটার রিফ্রেশ হবে না। আমি একটা হার্ড রিফ্রেশ দিই, ডেটাটাকে আমি নিয়ে চলে আসি। ডেটাটা চলে আসলেই আমি নেটওয়ার্কটা অফ করে দিলাম, ওয়াইফাই অফ করে দিয়ে আমার সব ওকে আছে, ডেটা দেখাচ্ছে। ধরে নিলাম আমার কোনো কারণে নেটওয়ার্কটা হয়তো স্টেবল না, বা আমার নেট কানেকশন চলে গিয়েছিল, কোন একটা কারণে কিছু একটা হয়েছিল, এবং আমি আবার নেটওয়ার্ক কানেক্টিভিটি দিলাম। খেয়াল করবেন এখানে ওয়াইফাই কানেক্ট হচ্ছে, হয়ে গেছে, কিন্তু এখানে কোনো রিফ্রেশিং বা ফেচিং দেখাচ্ছে না, কারণ আমি ওটা অফ করে দিছি যে আমি রিকানেক্টে কোনো রকম ফেচিং বা রিফ্রেশিং করব না। আচ্ছা, তো মোটামুটি এই ছিল আমাদের ফেচিং রিলেটেড কাজ কারবার। আরেকটা ফাংশন ছিল, সেটা হচ্ছে রিফেচ। তো এটার কাজ আমরা এখনই দেখব না, এটার কাজ আমরা পরবর্তী বিস্তারিত আরো অনেক এক্সাম্পল আছে তার ভিতরে কোন একটার ভিতরে এটা আমরা ইনশাল্লাহ কভার করার চেষ্টা করব। তো রিফ্রেশটা হচ্ছে যে ধরেন অটোমেটিক তো এখানে কনফিগারেশন থাকে বিভিন্ন লজিকের উপর ভিত্তি করে যে আমার এই এই কন্ডিশন হলে বা এই এই সিনারিওতে আমি রিফ্রেশ করব। আর এই রিফ্রেশ ফাংশনটা, এটা আসলে একটা ফাংশন। এই ফাংশন যেটা করবে যে ধরেন কোনো একটা সময় আপনার এরর থ্রো করলো, হ্যাঁ আপনার হয়তো এপিআইটা আসলো না, ডেটাটা আসলো না, বা এপিআই হয়তো কোনো এক্সেপশন হয়েছে, এরকম কিছু একটা। তো এইরকম এরর হয়ে গেলে তখন ইউজুয়ালি রিফ্রেশটা হয় না। তো এরকম সিনারিওতে বা আরো অন্য কোনো লজিক বা অন্য কোনো ক্ষেত্রে হয়তো আপনাকে ম্যানুয়াল রিফ্রেশ করা লাগতে পারে বা ফোর্স রিফ্রেশ করা লাগতে পারে। সেক্ষেত্রে আপনি এই ফাংশনগুলো, এই ফাংশনটা ব্যবহার করতে পারবেন, রিফ্রেশ। আচ্ছা, এটা আমরা পরবর্তীতে দেখব, আমি জাস্ট একটা থিওরি বলে রাখলাম। তাহলে আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী চ্যাপ্টারে আরো বিস্তারিত অন্য কোনো টপিক নিয়ে আমরা দেখব ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।